নাম্বার ছাড়া গাড়িটা একটু দেখাও দাদা, দাদা মনে করো গাড়িটার নাম্বার নেই, লোকে যে দেখবে সে বলবে নতুন গাড়ি আছে।
নাম্বার ছাড়া গাড়ি একদম একটা আঁচড় নেই, একদম আনটাচ কন্ডিশনের গাড়ি, মানে নিয়ে গেলে কেউ ধরতেই পারবে না যেটা পুরোনো গাড়ি।
গাড়ি একটা আঁচড় নেই দাদা, একটু ক্লোজ দেখাও না, ট্যাঙ্ক ফ্যাঙ্ক গুলো দেখাও না দাদা। আচ্ছা বিএস ফোর এর একেবারে লাস্ট মডেল গ্ল্যামার, red beauty গাড়ি, রেড বিউটি গাড়ি দাদা, তেইশের বিএস সিক্স এর একদম সাথে গোনা সাত মাসের গাড়ি দাদা, কি বলবো এই গাড়িটা।
এটা টপ নচ কালার দেখতে পাচ্ছি, এটা রেড বিউটি কালার, একদম দেখে বোঝা যাচ্ছে নতুন গাড়ি একদম।
পঞ্চান্ন হাজার টাকা দাম, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
কত
যদি কেউ বলে Ami sanjit ভাইয়ের ভিডিও দেখে ফোন করছি, তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
হবে?
কি দাম দেবে? দু লাখ চল্লিশ হাজার টাকা গাড়ি, শুধুমাত্র এক লাখ ষাট হাজার টাকা দেবে।
এক লাখ ষাট,
চলো আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাও।
এক লাখ পঞ্চান্ন।
চলো অনলাইনে বুকিং করলে শুধুমাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা দেবে।
ঈদের স্পেশাল অফার নিয়ে আমরা দেখো কি কালেকশন রয়েছে। দেখো এসএস অটোমোবাইলে আর ওয়ান ফাইভ এর কালেকশন, মানে কেটিএম এর কালেকশন, টু টোয়েন্টির কালেকশন, সব রকম কালেকশন নিয়ে হাজির। মানে এখন থেকে প্রি বুকিং চলছে এসএস অটোমোবাইলে। আর SS automobile আসলে কিভাবে আসতে হবে সবটাই জানাবো আমার এই ভিডিওতে। সঙ্গে রয়েছে রূপম দা। রূপম দা কেমন আছে বলো?
আমি ভালো আছি দাদা, সঞ্জিতা তুমি ভালো আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম বিন্দাস আছি। আজের কালেকশন থেকে আমার প্লাস ভিউয়ারদের তো মন ভরে যাবে
হান্ড্রেড পার্সেন্ট মন ভরানো কালেকশন নিয়ে আজ আমরা হাজির হয়েছি।
একদম। রূপম দা, ভিডিও শুরু করার আগে আমরা জানা নেবো এসএস অটোমোবাইলে আজকে কি অফার রয়েছে আর বা কিভাবে আসবে ভিউয়ার্সরা।
এখানে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে, আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে Mathurapur road, Mathurapur rail station. এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পড়ে, ঠিক আছে। সাউথ শিয়ালদা দিক থেকে আসতে হলে সাউথ সেকশনে আসতে হবে প্রথমে, ওখানে এসে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা, যে কোনো একটা লোকাল ট্রেন ধরে জয়নগর মজিলপুর, যেখানে মোয়া বিখ্যাত সবাই কম বেশি জানে, তারপরে স্টেশন মথুরাপুর, ওখানে নেমে আমাদের স্টেশনের থেকে ডিস্টেন্স পাঁচ মিনিট। এছাড়াও যদি কারো অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয় আমাদের নাম্বারে ফোন করুন, সরাসরি আমরা গাইড করে নেবো।
একদম। তো শুরু করার আগে ছোট্ট করে একটা ঝলক, মানে এসএস অটোমোবাইল অফার কি, মানে গাড়ির উপর কি ডিসকাউন্ট ফিসকাউন্ট রয়েছে?
আজকের গাড়িতে তো হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এবং সামনে ঈদ আসছে, এই উপলক্ষে যেমন মাইলেজ গাড়ি আছে, স্কুটার আছে, অ্যাডভেঞ্চার গাড়ি আছে, অ্যাডভেঞ্চার গাড়িও আজকে আছে, এফজেড এক্স অ্যাডভেঞ্চার গাড়ি, যারা পাহাড়ে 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 বেড়াতে যাও, বাইরে গাড়ি যাও, লং ট্যুরের জন্য খুব পারফেক্ট, ঠিক আছে।
অ্যাডভেঞ্চার গাড়িও আছে
তারপরে আছে নানা রকম মাইলেজ, মাইলেজ গাড়ি তো আছে, আরটিআর আছে, এবিএস মডেল, টু টোয়েন্টি আছে, কেটিএম আছে, ভার্সন থ্রি, সব দেখতে পাবো, নেক্সট দেখতে পাবে।
একদম।
তার আচ্ছা বিএস ফোর এর একেবারে লাস্ট মডেল গ্ল্যামার, red beauty গাড়ি, রেড বিউটি গাড়ি দাদা একদম।
তো শুরুতে আমরা কি গাড়ি দেখছি? এটা টপ নচ কালার দেখতে পাচ্ছি, এটা রেড বিউটি কালার কন্ডিশন একটু দেখে নাও, ভালো করে দেখিয়ে দিই কালার কন্ডিশনটা। গাড়ির টায়ার কন্ডিশন একদম সুপার কন্ডিশনে রয়েছে। চলো রূপম দা, আজকের ঈদ ঈদ স্পেশাল, মানে অনেক আগে ঈদ, মানে ঈদ বাকি রয়েছে যেহেতু,
হ্যাঁ, যারা ঈদের জন্য গাড়ি নিতে চাইছো তাড়াতাড়ি নিয়ে নাও, ভালো গাড়িগুলো তাড়াতাড়ি বিক্রি হয়, সবসময় বুঝতে হবে ভালো গাড়ি নিতে হলে তাড়াতাড়ি দোকানে আসতে হবে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে।
একদম। কি দাম রেখেছে বল আজকে?
তাই দু হাজার কুড়ির গাড়ি আছে দাদা, বিএস ফোর এর লাস্ট মডেল, ষাট হাজার টাকা দাম আছে, কিন্তু SS automobile এসছো, সঞ্জিত দা এসছে, এই উপলক্ষে সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট রইলো, শুধুমাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
ষাট, ফিফটি সিক্স,
এছাড়াও যদি কোনো কাস্টমার আমাদের নাম্বারে অনলাইনে বুকিং করে এই গাড়িটা নেওয়ার জন্য, সরাসরি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মানে ফিফটি ফাইভ, পঞ্চান্ন ফাইনাল। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে দাদা সিবি শাইন, একটা রেড চেরি কালার আছে আর একটা আছে ব্ল্যাক কালার, দুটোই ডিস মডেল, কম্বি ব্রেকের গাড়ি আছে, দু হাজার উনিশ সালের গাড়ি।
সিবি শাইন, খুবই জনপ্রিয় গাড়ি কিন্তু একদম।
দুটো গাড়ি একটু চার্জার দেখিয়ে দাও দাদা,
বিশাল জনপ্রিয় গাড়ি, মানে ইয়ং থেকে বয়স্ক সবাই এই গাড়িটা খুব পছন্দ করে। গাড়ির কন্ডিশনটা দেখো, মাইলেজ
খুব ভালো মাইলেজ হয় দাদা, পঞ্চান্ন ষাট মাইলেজ, একদম রিল্যাক্সে চালাবে এবং স্টাইলিশ, দেখতে সুন্দর। দু
মানে চালিয়ে দু বছর পরে বিক্রি করলে কিছু ভ্যালু নষ্ট হবে না, সেই ভ্যালু বিক্রি হবে, এমনি বিক্রি হবে।
পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা এমনি বিক্রি হবে যেখানে সেখানে, ঠিক আছে দাদা।
চলো কি দাম রেখেছে বলো আজকে?
সিবি শাইন দু হাজার উনিশের গাড়ি আছে, যার যে কালার পছন্দ নিয়ে যাও, পঞ্চান্ন হাজার টাকা করে দাম, আর সরাসরি তিন হাজার টাকা করে ছাড় থাকবে, শুধুমাত্র বাহান্ন হাজার টাকায়, বাহান্ন হাজার টাকা দাম, বাহান্ন হাজার টাকা দাম, যার যে কালার পছন্দ নিয়ে চলে যাও, একদম একদম।
তিন হাজার করে, আর নিজের মতো পছন্দ করে নিয়ে যেতে পারো, বাহান্ন প্লাস বাহান্ন। চলো নেক্সট রয়েছে এই যে ডিলাক্স,
নেক্সট আছে দাদা এইচ এফ ডিলাক্স দু হাজার তেইশের বিএস সিক্স এর একদম সাথে গোনা সাত মাসের গাড়ি দাদা, কি বলবো এই গাড়িটা, সাত সাত মাসের গাড়ি আছে, গাড়ি চলেছে ওই বারো তেরো হাজার মতো চলা আছে, ঠিক আছে।
একদম দেখে বোঝা যাচ্ছে নতুন গাড়ি একদম, বারো তেরো হাজার মানে। চলো ঈদ স্পেশাল কি দাম রেখেছে SS automobile বলো?
আজকে আর বাষট্টি হাজার টাকা দিতে হবে না, সরাসরি ষাট হাজার টাকা নিয়ে চলে যাও, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এ এক লিটার তেল ভরলে কত মাইলেজ দিতে পারে?
এক লিটার তেলে সত্তর তো দেবেই দাদা, সত্তর প্লাস দেবে, ওই কম দেবে না, ভুলে যাবে কবে তেল মেরেছে, একদম একদম।
সত্তর দেবে? মানে এটা ফুল ট্যাঙ্কি তেল ভরলে তেল তেল ভরণ করে ভুলেই যাবে, বুঝতে পারছো? মাত্র কত তাহলে?
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। চলো নেক্সট কি দেখছি আমরা?
তারপর আছে Passion Pro, Hero Honda Passion Pro দাদা, দু হাজার চোদ্দ দিকের মডেল আছে, গাড়ি ঝাক্কাস কন্ডিশন আছে, দুটো টায়ার একদম নতুন, সেলফ স্টার রেডি।
Passion Pro, একদম ফুল টু ব্ল্যাক বিউটি,
সরাসরি আজকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে। যদি এ গাড়ি কেউ নিতে চাও দাদা অনলাইনে বুকিং করো, যে দাম বলবো এ দাম কোথাও পাবে না। সেলফ স্টার রেডি গাড়ি, কমপ্লিট পেপারের গাড়ি আছে, শুধুমাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার টাকা মাত্র। সিরিয়াসলি বত্রিশ হাজার টাকা Passion Pro?
Passion Pro বত্রিশ হাজার টাকা। দেখো চারটা দেখো, আর এখানে এসে দেখো, সব জায়গা ঘুরে এসে এখানে গাড়ি এসে দাও, যদি না পছন্দ হয় যাতায়াত খরচা দোকানে তো দিয়ে দেবো।
সব জায়গায় ঘুরে আসে, এখান থেকে গাড়ি নিয়ে বাড়ি যাও। একদম একদম। চলো নেক্সট রয়েছে I P S technology Glamour,
এটা I P S Hero Glamour one twenty five, না না বিএস ফোর এর আছে দাদা, হ্যাঁ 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 এফআই মডেল আছে, ঠিক আছে।
B S six এর মডেল তাই তো? আচ্ছা বিএস ফোর এর মানে এর মডেল, শুরুর মডেল। আচ্ছা দু হাজার আঠেরো গাড়ি,
দু হাজার আঠেরো গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে। আর সঞ্জিত দা এসছে এবং সামনে ঈদ, এই উপলক্ষে এস এস অটোমোবাইলে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র বত্রিশ হাজার টাকা দাদা, বত্রিশ হাজার টাকায় দু হাজার আঠেরো গ্ল্যামার,
তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা গ্ল্যামার। এটা সিরিয়াসলি কোথাও পাওয়া যাবে না বত্রিশ হাজার টাকা গ্ল্যামার।
শুধুমাত্র এস এস অটোমোবাইলে আসতে হবে, তাড়াতাড়ি ফোন করে গাড়ি নিতে হলে।
তোমার কখনো ভাবতে পারছো বত্রিশ হাজার টাকা SS automobile দিচ্ছে গ্ল্যামার, তাও আবার এরকম লাজবাব কন্ডিশনের গ্ল্যামার, মহেন্দ্র সেঞ্চুরো, কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, খুব সুন্দর।
তারপরে আছে দাদা মহেন্দ্র সেঞ্চুরো, এ গাড়ি মাইলেজ ফাইলেজ খুব ভালো, দু হাজার পনেরো দিকে মডেল আছে, বিএস ফোর এর মডেল আছে, আজ পঁচিশ হাজার টাকা দাম আছে।
পঁচিশ হাজার টাকা সিরিয়াসলি?
চলো SS automobile এসছো, আরো পাঁচ হাজার টাকা ছাড় দিলাম,
কুড়ি হাজার টাকা?
কুড়ি হাজার টাকায় Mahindra Centuro self start ready গাড়ি, সেল মেরে তেল মেরে বাড়ি চলে যাও, তেলও মারতে হবে না, কোম্পানি দোকানের তরফ থেকে এক লিটার তেল এমনি দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো,
এই অফারের প্রয়োজন নেই, এক লিটার তেল এমনি দিয়ে দেবে, মানে মাত্র কুড়ি হাজার টাকা। সিরিয়াসলি কি এটা? এটা সিরিয়াস?
মানে বাড়ি যাওয়া অবধি তেল তো পেয়ে যাচ্ছ, একশো টাকা তেল মানে প্রচুর মাইলেজ।
হ্যাঁ সিরিয়াস, সিরিয়াস কুড়ি হাজার টাকায়
শুধুমাত্র কুড়ি হাজার টাকা। এ গাড়ি নিতে হলে ভিডিও দেখো আর চল জলদি টাকা নিয়ে ফোন করো, দাদা আমি বুকিং করতে চাই, নাহলে পাবে না।
পাবে না একদম। নেক্সট আমরা কি দেখছি?
কুড়ি হাজার।
সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার দাদা, নামে যেমন সুপার কাজেও তেমন সুপার।
একদম কন্ডিশনটা দেখো,
পিছনের টায়ার নতুন আছে, সামনের টায়ার ভালো কন্ডিশন আছে, এইটি পার্সেন্ট ভালো আছে সামনেরটা, সেলফ স্টার্ট রেডি।
কন্ডিশন দেখো আর ভিডিও দেখো, বুক করে বাড়ি নিয়ে যাও। কি দাম রেখেছে আজকে বলো? সব সব
চল্লিশ হাজার টাকা দাম দাদা, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র সাঁইত্রিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা দাম, তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাঁত্রিশ সাঁত্রিশ হাজার টাকা পাচ্ছে সুপার স্প্লেন্ডার।
বিএস ফোর এর গাড়ি,
আজকে seriously S S automobile Eid special বলে মনে হচ্ছে এত ডিসকাউন্ট দিচ্ছে, এটা কোনো সম্ভব নয়।
একদম একদম।
মাত্র সাঁত্রিশ হাজার টাকা। অন্যান্য শোরুমে গেলে তোমরা পঁয়তাল্লিশ একদম গ্যারান্টি দাম পাবে। চলো নেক্সট কি রয়েছে?
তারপর আছে দাদা বিএস ফোর এর হর্নেট, ডবল ডিসের গাড়ি, কম্বো ব্রেক,
ইয়ং ছেলেদের স্বপ্নের স্বপ্নের গাড়ি বলতে পারে, মানে হার্নেট গাড়ি, খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি রয়েছে। SS automobile আজকের কি কালেকশন রেখেছে দেখো। আজকে হর্নেটটা দাদা কি দামে দিচ্ছে বলো আজকে?
দু হাজার আঠেরো মডেল আছে, বিএস ফোর এর গাড়ি দাদা, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে। দুটো টায়ার একদম দেখে নাও কি কন্ডিশনের টায়ার আছে, একদম নিউ, একদম নিউ।
হ্যাঁ, টায়ার তো একদম
পিছনের টায়ার দেখো না দাদা একটু, যে কাস্টমার গাড়ি নেবে সে দেখুক কি কন্ডিশনে গাড়িটা আছে।
দু তিন বছর চার বছর চার বছর গায়ে হাত দিতে হবে না একদম।
টায়ার ফায়ার একদম ঝাকাস কন্ডিশন আছে, গাড়ি ধোয়া মোছা নেই, ঠিক আছে, ধুলে আরো চকচক করবে, হেভি পরিষ্কার গাড়ি আছে। পঞ্চান্ন হাজার টাকা দাম, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার ফাইনাল।
হ্যাঁ, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় দু হাজার আঠেরো বিএস ফোর গাড়ি,
পঞ্চাশে ভাবছো হর্নেট, কি কন্ডিশনের গাড়ি, আর দুটো টায়ারের দাম রয়েছে তো এমনি ছ হাজার টাকা দাম।
এখন দেড় লাখ টাকা দাম আছে, প্রচুর দাম, মোটা টায়ার, মোটা টায়ারের গাড়িতে একদম হেভি।
চলো নেক্সট কি?
তারপর এই সেই অ্যাডভেঞ্চার দাদা, যারা পাহাড়ে পাহাড়ে বেড়াতে যাবে এফ জেড এক্স নিয়ে চলে যাও, পঁয়তাল্লিশ মাইলেজ দেবে, ধোঁয়ার মতো ছুটবে।
অ্যাডভেঞ্চার গাড়ি, গার্লফ্রেন্ডকে পেছনে বসাও, গার্লফ্রেন্ডকে পেছনে বসাও, লাদাখ মানালি দার্জিলিং যেখানে খুশি,
একা যাও, যেখানে খুশি সেখানে যাও। গাড়ির একদম ইন্ডিকেটার ক্যাপ ট্যাপ লাগানো আছে, হেভি কোয়ালিটি একটা তোমার লেগ গার্ডও লাগানো আছে, মানে গাড়ি একদম রেডি।
ফুল ফুল ফিটিং গাড়ি, একদম একদম একদম
আয়নার কোয়ালিটি কোয়ালিটি বুঝতে পারছো, দাম দাম হেভি কন্ডিশনের গাড়ি, L E D light, L E D meter, double A B S, আর কি নেই এই গাড়িতে।
ডাবল এবিএস, কি চাই আর,
এক লাখ আশি হাজার টাকা নতুন দাম দাদা, দু হাজার তেইশের গাড়ি, এটা মনে হয় আট এগারো মাস না বারো মাস মতো বয়স আছে, ঠিক আছে।
একদম মানে নতুন গাড়ি একদম।
এক লাখ দশ হাজার টাকা দাম, আজকে সরাসরি দশ হাজার টাকা দিতে হবে না, শুধুমাত্র এক লাখ টাকা দেবে, যাও, এক লাখ টাকা ফাইনাল, এক লাখ আশি হাজার টাকা দাম।
ঠিক আছে, এক লাখে ফাইনাল, এক লাখে পাচ্ছ।
এছাড়াও এস এস অটোমোবাইলে আসবে, আরো ডিসকাউন্ট দেবো যদি অনলাইনে বুকিং করো, সরাসরি যদি অনলাইনে বুকিং করো গাড়িটার পিছনে হাজার দু হাজার দশ হাজার পনেরো হাজার যা খুশি বুকিং করো, যদি অনলাইনে এই গাড়ি নেওয়ার জন্য বুকিং করো আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
এছাড়াও
অনলাইনে বুকিং করলে মাত্র পঁচানব্বই হাজার টাকা দেবে দাদা, শুধুমাত্র।
মাত্র পঁচানব্বই, মানে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট সরাসরি,
হ্যাঁ, গাড়ি কালা ফালা দেখাও দাদা কি কন্ডিশনে গাড়িটা আছে দাদা,
অরিজিনাল দাম থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট তোমাদের জন্য, পঁচানব্বই পাচ্ছ তোমরা এরকম কন্ডিশনের একটা গাড়ি।
শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা দেবে।
চলো নেক্সট রয়েছে টিভিএস এনটর্ক, কিং কিং বলা হয়,
নেক্সট দাদা টিভিএস এনটর্ক স্কুটি রাজা দাদা, এ বলার কিছু নেই, স্পেশাল কন্ডিশন গাড়ি আছে, স্পেশাল এডিশন গাড়ি আছে, এলইডি লাইটের সঙ্গে এফআই মডেল, তোমার ব্লুটুথ সিস্টেম, মানে গাড়ি কিছু ভরপুর সাজানো দাদা। নতুন দাম আছে এক লাখ কুড়ি হাজার টাকার উপরে,
ছেলে বলো ছেলে বলো বা মেয়ে বলো সবার জন্য পারফেক্ট।
পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে। দু হাজার বাইশের একেবারে লাস্টের দিকে গেছে, বাইশের লাস্টের গাড়ি, পঁচাত্তর হাজার টাকা দাম, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলো, শুধুমাত্র সত্তর হাজার টাকায়, এক লাখ কুড়ি হাজার টাকা নতুন দাম, সত্তর হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর সত্তর ফাইনাল, সত্তর ফাইনাল। এলইডির সঙ্গে দেখতে পাচ্ছ একদম ডিস মডেল, গাড়ির কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন একদম নতুন, মানে দু বছর তিন বছর গায়ে হাত দিতে হবে না।
ডিস মডেল আছে, ডিস মডেল আছে গাড়ি দাদা, একদম হেভি হেভি, কিছু করতে হবে না।
চলো নেক্সট দেখছি আমরা Destiny full to red রেড কালারের গাড়ি, গাড়ির কন্ডিশন কালার কন্ডিশন খুব সুন্দর রয়েছে।
দু হাজার কুড়ির Destiny B S six এর মডেল দাদা,
আর SS automobile তোমরা জানো সবসময় গুড কন্ডিশনে গাড়ি রাখে, তো ঢোকানো হয় না।
গুড কন্ডিশনে গাড়ি ছাড়া এস গাড়ি ঢোকানো হয় না দাদা, ঠিক আছে?
চলো কি দাম রেখেছো আজকে বলো?
বিএস সিক্স এর গাড়ি দু হাজার কুড়ির মডেল আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দেবে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু হাজার কুড়ি মডেল, পঁয়তাল্লিশ, ডিসকাউন্ট কি রয়েছে?
যদি অনলাইনে বুকিং করো সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, বিয়াল্লিশ হাজার টাকা ফাইনাল,
তিন হাজার টাকা, বিয়াল্লিশ, মানে ডিসকাউন্ট হবে বিয়াল্লিশ।
শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এবং যদি কেউ বলে Ami sanjit ভাইয়ের ভিডিও দেখে ফোন করছি, তার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকলো,
এবং তাড়াতাড়ি ফোন করো আর বুক করো, নাহলে পাবে না।
একচল্লিশ হাজার টাকায় বিএস সিক্স এর হিরো ডেস্টিনি।
একদম একদম। চলো নেক্সট কি রয়েছে?
তারপরে আছে ভাইজার মডেল, কম বাজারের ভাইজার মডেল জিক্সার, হেভি গাড়ি দাদা, হেভি গাড়ি, ব্যালেন্স ফ্যালেন্স দারুণ গাড়ি, ডবল ডিসের গাড়ি আছে,
সুজুকি জিক্সার, খুবই জনপ্রিয় গাড়ি, একদম ব্যালেন্স ডবল ডিসের গাড়ি রয়েছে, গাড়ির কন্ডিশন একদম গুড লুকিং গাড়ি রয়েছে। নিয়ে যাও,
ব্ল্যাক কালারের গাড়ি, দারুণ চকচকে গাড়ি একেবারে একদম।
নিয়ে যাও গার্লফ্রেন্ডকে নিয়ে ঈদে ঘোরো, মস্তি করো, একদম সুপার গাড়ি রয়েছে। কি দাম রেখেছে বলো আজকে?
আজ SS automobile তরফ থেকে ষাট হাজার টাকা দাম রাখা হয়েছে, কিন্তু এখানে তো শেষ হবে না।
ষাট হাজার টাকা দাম, একদম হবে না,
এসছো SS automobile যে দাম সে দাম দিলে তো হবে না, ডিসকাউন্ট দিতেই হবে।
ডিসকাউন্ট দিতেই হবে।
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকা নতুন দাম দাদা,
সিরিয়াসলি দশ পঞ্চাশ হাজার পাচ্ছ সুজুকি জিক্সার, জাস্ট ভাবতে পারছো পঞ্চাশ হাজার পাচ্ছ তোমরা এই গাড়ি।
এক লাখ টাকা ডিসকাউন্ট নতুন দাম থেকে
তাড়াতাড়ি বুকিং করো, নাহলে পাবে না।
একদম। তারপরে আছে জনপ্রিয় আরেকটা গ্ল্যামার, গাড়িটা সবে এসছে দাদা, ধোয়া মোছা এখনো হয়নি, গাড়ি সার্ভিস করে রেডি করে দেবো।
চলো নেক্সট গ্ল্যামার, আর ধোয়া মুছে তোমাদের সার্ভিস, আর সার্ভিস করা ফ্রি দিচ্ছে আগে বল সব
তিনটে সার্ভিস ফ্রি প্রত্যেকটা কাস্টমারের জন্য, প্রত্যেকটা গাড়ির জন্য।
তিনখানা সার্ভিস ফ্রি।
একটা সার্ভিস করে দিয়ে নিয়ে চলে যাচ্ছে, আবার এক মাস দু মাস পরে আনো, সার্ভিস করে যা আছে দেখে দূরে আবার সার্ভিস করে দিয়ে দেবো।
আচ্ছা ভাবতে পারছো তিনখানা সার্ভিস ফ্রি দিচ্ছে, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি প্লাস ডিসকাউন্ট, আর কি চাই?
এছাড়াও এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, ক্লাচ প্লেট ছাড়া এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, কি আর দেবো? কাগজের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ হবে, আর চাপ কিছু নেই, শুধু এসো গাড়ি নাও চালাও।
একদম গাড়ি নাও চালাও, রোড রোড কাঁপাও।
দু হাজার আঠেরোর বিএস ফোর এর গাড়ি দাদা, গাড়িটা সবে এসছে, এখনো সার্ভিস হয়নি দাদা, সার্ভিস করে রেডি করে যা সমস্ত একটু টুকিটাকি কাজ থাকবে সব করে দেবো, সব করে দেবো একদম একদম।
বিএস ফোর গাড়ি সার্ভিস করে দিলে চিনতে পারবে না, করে দিচ্ছি। চলো কি দাম রেখেছে বলো আজকে?
আচ্ছা পঞ্চাশ হাজার টাকা দেবে, চলো চলো আরো সরাসরি তিন হাজার টাকা ছাড়, SS automobile দিতেই হবে, শুধুমাত্র সাতচল্লিশ হাজার টাকা দেবে, সাতচল্লিশে ফাইনাল
পঞ্চাশ, স্পেশাল ডিসকাউন্ট সাতচল্লিশে ফাইনাল, সাতচল্লিশে final, Hero Glamour B S four এর মডেল। চলো নেক্সট আমরা দেখবো কি, মানে স্পোর্টস বাইকের কিছু কালেকশন দেখবো পর পর, মানে আর ওয়ান ফাইভ এর, কিন্তু এগুলো পরে দেখাবো, এগুলো ওয়েট করতে হবে।
একদম।
চলো আমরা শুরুতে দেখবো F Z S, F Z S তাই তো দাদা?
দু হাজার কুড়ি মডেল দাদা, দু হাজার কুড়ির বিএস সিক্স এর গাড়ি, ডবল এবিএস মডেল আছে একদম।
দু হাজার কুড়ি মডেল F Z S, double A B S model আছে।
টায়ার ফায়ার দেখে দাও না, পিছনের টায়ার দেখে দাও কি কন্ডিশনে আছে, কিছু করতে হবে না, গাড়ি ধুয়ে মুছে দেবো, মনে হবে নতুন গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছে।
টায়ার ফায়ার একদম টায়ার যেরকম
এই যে ইন্ডিকেটার ঝুলছে থাকবে না, চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো সব একদম একদম।
একদম মনের মতো করে দেওয়া হবে।
দু হাজার কুড়ির গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা দাম, তার থেকে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র বাষট্টি হাজার টাকা, ডবল এবিএস মডেল, এক লাখ আটচল্লিশ হাজার টাকার দাম আছে, এক লাখ আটচল্লিশ, হ্যাঁ হাফের থেকেও কম দাম।
চলো কি দাম রেখেছে বলো? তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টি ফাইনাল। এর নতুন দাম কি রয়েছে? এক লাখ আটচল্লিশ, সেটা বাষট্টি, হাফের থেকেও কম দাম। চলো নেক্সট বাংলার বাঘ Apache আরটিআর,
এটা আছে একদম এখনকার বাজারে আর কিছু বলা নেই আরটিআর নিয়ে, ঠিক আছে? বিএস সিক্স এর গাড়ি, দু হাজার বাইশের দিকে model আছে, ডবল ডিস এবিএস আছে, এফআই মডেল গাড়ি দাদা, গাড়ি সাত হাজার চলা,
matte red plus black এর কম্বিনেশন, গাড়ির সিঙ্গেল এবিএস এর সঙ্গে একবার গাড়ির গাড়ির এটা সিরিয়াসলি নতুন গাড়ি বলে মনে হচ্ছে,
নতুন গাড়ি, নাম্বার ছাড়া নতুনই মনে হবে, ধুলে মনে হচ্ছে নতুন গাড়ি। তার মানে গাড়ি একটা আঁচড় নেই দাদা, একটু ক্লোজ দেখাও না, ট্যাঙ্ক ফ্যাঙ্ক গুলো দেখাও না দাদা,
একদম একটা আঁচড় নেই, একদম আনটাচ কন্ডিশনের গাড়ি। দেখতে পাচ্ছ ট্যাঙ্কির কন্ডিশন, গাড়ির কন্ডিশন গুড লুকিং, মানে নিয়ে গেলে কেউ ধরতেই পারবে না যেটা পুরোনো গাড়ি।
মাত্র সাত হাজার চলা, টায়ার তো কিছুই হবে না, সবাই জানে, ঠিক আছে?
সাত হাজার টাকা মানে কোনো চলে না এখানে, চায়ের সুতো কাটেনি এখনো।
পুরো
চলো কি দাম রেখেছো আজকে বলো?
নতুন দাম আছে প্রায় দেড় লাখ টাকা, ঠিক আছে?
দেড় লাখ টাকা,
কমপ্লিট পেপারের গাড়ি, ইন্স্যুরেন্স ফিন্সুরেন্স সব রানিং।
সব রানিং আছে,
যদি বলে ফিনান্স করবো, ফিনান্সও করে দেবো, ফিনান্সও অ্যাভেলেবেল, হোম ডেলিভারিতে প্রথম থেকেই আছে, এখনো থাকবে, সবকিছু তো ওগুলো তো আছে।
ফিনান্সও অ্যাভেলেবেল, আর হোম ডেলিভারি
এসে তরফে টাকা পেমেন্ট করো, গাড়ি বাড়ি চলে যাবে, চাপ নেই, ঠিক আছে?
একদম বাড়ি বসে টাকা পেড করে গাড়ি নিয়ে চলে যাও। একদম একদম
নব্বই হাজার টাকা দেবে আজকে, চলো আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা দেবে, নাম্বার ছাড়া নতুন গাড়ি মনে হবে।
নব্বই হাজার,
দাদা মুখের কথা যদি বিশ্বাস নয় তাড়াতাড়ি দোকানে এসো, যদি মনে হয় না যে ভুল বলছি, যাতায়াত গাড়ি ভাড়া খরচা কাস্টমারকে দিয়ে দেবো,
eighty five thousand, eighty five থাউজেন্ডে পাচ্ছ এরকম কন্ডিশনের গাড়ি, বিএস সিক্স এর পঁচাশি হাজার টাকা ম্যাট রেটের সঙ্গে প্লাস ব্ল্যাকের কম্বিনেশন।
শুধুমাত্র পঁচাশি হাজার টাকা দেবে, দেড় লাখ টাকা নতুন দাম দাদা।
চলো নেক্সট রয়েছে রোড কিং, পরপর দুখানা,
রোড কিং দু পিস আছে দাদা, একটা রেড একটা ব্ল্যাক, গাড়ি দেখাও, যেটা পছন্দ নিয়ে যাও।
মানে যেটা পছন্দ হবে সেটা নিয়ে যেতে পারো।
এটা লালটা আছে দাদা দু হাজার সতেরো গাড়ি, বিএস ফোর এর মডেল,
বিএস ফোরের মডেল
পঞ্চান্ন হাজার টাকা দাম, আর সহজে তিন হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র বাহান্ন হাজার টাকা ফাইনাল, শুধুমাত্র বাহান্ন হাজার টাকা।
বাহান্ন বাহান্ন পাচ্ছে রেড কালারের টু টোয়েন্টি, গুড লুকিং, দেখতে পাচ্ছ ডিসের সঙ্গে রয়েছে, আবার ডবল ডিসের সঙ্গে, খুবই সুন্দর
ডবল ডিস, ডবল ডিস। এটা আছে দু হাজার কুড়ি মডেল দাদা, ডবল এবিএস আছে, দেখিয়ে দাও দাদা, ডবল ডিস ডবল এবিএস,
ডবল এবিএস। এটা শুধু এটা মাত্র সেটা শুধুমাত্র ডবল ডিসে রয়েছে, এটা ডবল এবিএস রয়েছে, দেখতে পাচ্ছ। আর গাড়ির কন্ডিশন দেখো একদম আনটাচ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ফ্র্যাচ কিছু নেই, স্ক্র্যাচলেস গাড়ি।
একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে?
চলো কি দাম রেখেছো আজকে বলো?
আশি হাজার টাকা দেবে শুধুমাত্র, এক লাখ আশি হাজার টাকা দাম দাদা নতুন, মাত্র আশি হাজার টাকা দেবে।
মাত্র আশি হাজার টাকা? সিরিয়াসলি মাত্র আশি হাজার টাকা, এত সুন্দর রোড কিং ব্ল্যাক টু, গাড়িটা দেখে চারিদিক থেকে একটু ভালো করে,
এখানে তো শেষ নয় দাদা, গাড়িটা দেখাও, তারপরে তো ডিসকাউন্ট দেবই।
ও ভাই মন ছুঁয়ে যাবে এরকম গাড়ি। চলো সামনে গাও, বলো কি দাম রেখেছো আজকে?
আশি হাজার টাকা দাম আছে,
আশি, কিন্তু আশি দিলে তো হবে না, এটা কমাতে হবে, যেহেতু সামনে ঈদ আসছে, ঈদ স্পেশাল।
সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র সত্তর হাজার টাকা নিয়ে যাও, এক লাখ দশ হাজার টাকা কম নতুন দামের থেকে, শুধুমাত্র সত্তর হাজার টাকা, শুধুমাত্র সত্তর হাজার টাকায় ডবল ডি ডবল এবিএস, আর এই কন্ডিশনের গাড়ি দাদা।
সিরিয়াসলি দশ হাজার টাকা ডিসকাউন্ট
ফাটাফাট চলে এসো দোকানে, কন্ডিশনের গাড়ি দেখতে হলে না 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 গাড়িটা দেখে যাও, কাস্টমারকে একটা কথা বলবো,
গাড়ি দিয়ে যাও। আর গাড়ির যা কন্ডিশন রয়েছে তার সাথে এক বছরের ইঞ্জিন গ্যারান্টি ক্লাস প্লেট ছাড়া।
হান্ড্রেড ক্লাসে ছাড়া ইঞ্জিন গ্যারান্টি প্রত্যেক গাড়িতে আছে।
একদম। নেক্সট রয়েছে K T M R C one twenty five,
Next K T M R C one twenty five দাদা, দু হাজার বাইশের গাড়ি, double disc double A B S, top মডেলের গাড়ি,
গুড লুকিং গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ, এই চোখ দুটো দেখলে মন ছুঁয়ে যায় এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে। চলো এটা কত সালের গাড়ি আর কি দাম রেখেছো বলো?
দু হাজার বাইশের গাড়ি দাদা এক লাখ চল্লিশ হাজার টাকা দেবে, এক লাখ চল্লিশ।
দু হাজার বাইশ হাজার এক লাখ চল্লিশ, ডিসকাউন্ট প্রাইস বলো।
প্রাইস
ডিসকাউন্ট আজকে দাদা সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র এক লাখ বত্রিশ হাজার টাকা দাও।
আট হাজার ডিসকাউন্ট, এক লাখ বত্রিশে পাচ্ছ।
এক লাখ বত্রিশ হাজার টাকা বাইশের এই কন্ডিশনের গাড়ি,
আর যদি অনলাইন বুকিং করো ওটা কি একটু কমানো ডিসকাউন্ট আর হবে না?
সেটা কাস্টমার ফোন করবে অনলাইনে, যদি কিছু হয় সামান্য একটু করে দেখে দেবো।
আচ্ছা ঠিক আছে, মাত্র এক লাখ বত্রিশ প্লাস তোমরা অনলাইন বুকিং করলে আরো ডিসকাউন্ট হতে পারে।
ব্যাস ব্যাস ব্যাস।
চলো নেক্সট কি রয়েছে?
Version three
Version three full to black, matte ব্ল্যাকের উপরে গাড়ি।
একদম ম্যাট ব্ল্যাকের উপরে গাড়ি, স্পেশাল রেড এডিশনের গাড়ি আছে,
নাম্বার প্লেটটা একটু দেখে নাও, মেরে দেখে নিতে পারো কত বছরের গাড়ি, কুড়ি সালের গাড়ি, double A B S,
কুড়ি সালের গাড়ি দাদা, বিএস সিক্স এর model, double A B S, গাড়ি চলা আছে আট হাজার কত, মানে গাড়ি কি হতে পারে বুঝতে পারছো, দুটো টায়ার একটু দেখে তো দাদা।
মাত্র আট হাজার। আর ওয়ান ফাইভ মাত্র আট হাজার মানে কিছু নয়, এটা হচ্ছে এবিএস এর সঙ্গে রয়েছে গাড়ি, গুড লুকিং গাড়ি, গুড কালারের গাড়ি। চলো স্মার্ট বয়রা, স্মার্ট বয়রা চালাবে
দাদা নতুন দাম তো, হ্যাঁ নতুন দাম তো দু লাখ টাকার বেশি, সবাই জানে, বলবো না কিছু, ঠিক আছে।
একদম।
আজকে কত দেবে? শুধুমাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা দাও।
এক লাখ চল্লিশ,
চলো আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাও।
এক লাখ পঁয়ত্রিশ,
যদি কেউ অনলাইনে বুকিং করে তার জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ তেত্রিশ হাজার টাকা ফাইনালে।
এক লাখ তেত্রিশ ফাইনাল,
শুধুমাত্র এক লাখ তেত্রিশ হাজার টাকা ফিনান্স অ্যাভেলেবেল আছে, বড় গাড়িতে সব ফিনান্স অ্যাভেলেবেল আছে, সব গাড়িতে।
শুধুমাত্র এক লাখ পঁয়ত্রিশে, ফিনান্স অ্যাভেলেবেল সব গাড়িতে। চলো নেক্সট রয়েছে আরো একটি আর ওয়ান ফাইভ, এটা ইউজ মডেল,
এটা তো কিছু বলবো না দাদা, গাড়িটা দেখাও আর কাস্টমার এসে দোকানে এসে গাড়িটা দেখুক, আমি কিছু বলবো না।
মন ছুঁয়ে যাবে ভিডিওতে যা দেখবে।
নাম্বার ছাড়া গাড়িটা একটু দেখাও দাদা, দাদা মনে করো গাড়িটার নাম্বার নেই, লোকে যে দেখবে সে বলবে নতুন গাড়ি আছে, একদম নতুন গাড়ি আছে।
নাম্বার ছাড়া গাড়ি, এক নতুন শোরুমের গাড়ি একদম।
সাত হাজার দুশো চলা গাড়ি, যে চালিয়ে দাদা একটা আঁচড় পর্যন্ত করেনি,
আর তোমরা জানো SS automobile সবসময় গুড কন্ডিশনের গাড়ি আর গুড কালারের গাড়ি তোলে একদম।
একটা আঁচড় পর্যন্ত নেই দাদা। নতুন দাম আছে দু লাখ দশ পনেরো হাজার টাকা, একদম ক্যাশের গাড়ি, গোটা সিটের গাড়ি আছে, ফ্যামিলি নিয়ে আরামসে ঘুরতে পারবে, কোনো সমস্যা নেই। ডবল ডিস, ডবল এবিএস, এই গাড়ি বলার কিচ্ছু নেই, মানে সাইলেন্সারের মুখে পর্যন্ত একটা জংয়ের দাগও আসেনি, ঠিক আছে।
একটু ভালো করে দেখিয়ে দিই সিটটা, জঙে দাগ আছে।
গাড়ি কি বলবো আর, এক লাখ ষাট হাজার টাকা দাম, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র দেড় লাখ টাকায়, শুধুমাত্র দেড় লাখ টাকায়।
দশ হাজার স্পেশাল, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দেড় লাখ টাকা। চলো নেক্সট কি
আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর এম এবং ওয়ার্ল্ড জিপি সিক্সটিন অ্যানিভার্সারির স্পেশাল এডিশন মডেল, এটা একদম স্পেশাল এডিশন মডেল।
স্পেশাল এডিশন,
এবং যার গাড়ি ছিল সে তো গাড়ি ভরপুর সাজিয়ে রেখেছে দাদা, মানে ইন্টিরিয়রের মধ্যে এলইডি লাইট লাগানো আছে।
যত্ন মানে গাড়ি দেখে যাচ্ছে কি করে রেখেছে দেখো।
আসল জিনিসটা দেখাও দাদা, সুপার বাইক একদম চালানে মনে হবে যে পাশ থেকে একটা কোনো হাজার সিসির গাড়ি বেরিয়ে যাচ্ছে।
সাইলেন্সার, সাইলেন্সার হাজার সিসির গাড়ি,
অ্যাগ্রাপোভিক সাইলেন্সার ফুল সিস্টেম লাগানো আছে, শুধু সাইলেন্সারটার দাম আছে ষোলো থেকে সতেরো হাজার টাকা, আর কি বলবো একদম।
ষোলো সতেরো হাজার টাকা সাইলেন্সার, মানে স্বপ্নের গাড়ি ছিল যাচ্ছিল।
তাছাড়া গাড়িতে সাজানো আছে দাদা, একদম গাড়িতে আঁচড়ের দাগ পর্যন্ত নেই, আর স্পেশাল কালার গাড়ি কি বলবো দাদা।
চলো কি, চলো কি দাম রেখেছে আজকে বলো?
কি দাম দেবে? দু লাখ চল্লিশ হাজার টাকা গাড়ি, আর শুধুমাত্র এক লাখ ষাট হাজার টাকা দেবে।
এক লাখ ষাট,
চলো আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাও।
এক লাখ পঞ্চান্ন,
চলো অনলাইন বুকিং করলে শুধুমাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা দেবে, শুধুমাত্র এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। কত ডিসকাউন্ট হলো এর উপরে?
তুমি হিসাব করে নাও দাদা,
হিসাব গুলিয়ে যাবে, এত ডিসকাউন্ট দিয়ে দিল, কি অবস্থা দেখো, এত সুন্দর
ডিসকাউন্টের বন্যা বইবে আজকে। শুধুমাত্র দেড় লাখ টাকায় গাড়িটা সাজানো আছে, দেখতে হবে দাঁড়িয়ে,
সারা এই সাইলেন্সারের দাম বলছে কত, পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, মানে ভাবতে পারছি এরকম কন্ডিশনের গাড়ি।
ষোলো সতেরো হাজার টাকা দাম দাদা, শুধুমাত্র দেড় লাখ টাকায় দাও, গাড়ি নিয়ে চলে যাও একদম।
গাড়ি নিয়ে চলে যাও।
আর
তাহলে মোটামুটি আজকের SS automobile এই কালেকশন ছিল।
কালেকশন এখানে পর্যন্ত আছে দাদা। যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করতে ভয় পান বা কিছু টেনশন মনে হয়, আমাদেরকে ফোন করুন, গাড়ির ছবি চান, গাড়ির কাগজপত্র সব পাঠিয়ে দেবো। তারপরে আপনারা ভেরিফাই করে সঠিক মনে হবে তারপর অনলাইনে বুকিং করে গাড়িটা অ্যাডভান্স করে রাখুন।
একদম বিশ্বাস করে দেখতে পারো, এরকম কন্ডিশনে গাড়ি তোমরা পেয়ে যাবে।
একদম একদম সব থেকে বেটার তাড়াতাড়ি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে নেক্সট দিনেই বেরিয়ে আসুন, দোকানে আসুন, গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ করুন, ভালো মনে হলে গাড়ি নিয়ে বাড়ি যাবেন।
একদম একদম। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট স্টকস নিয়ে।
একদম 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 Tata.
Tata, bye bye.